247SR YouTube চ্যানেলকে স্বাগত। আবারও একটা সরকারি চাকরির আপডেট নিয়ে উপস্থিত হলাম। প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট এবং সরকারি প্রকল্পের আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকে যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 15/1/2025 তারিখ থেকে এবং এটা লাস্ট ডেট চলবে আপনাদের 15/2/2025 পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত আপনাদের ফর্ম ফিল আপ চলবে। এখানে আপনাদের মোট 50 নম্বরের পরীক্ষা হবে। তার মধ্যে 50 নম্বরের মধ্যে 30 নম্বর থাকবে এডুকেশনাল কোয়ালিফিকেশান, 15 নম্বর থাকবে কম্পিউটার এবং 5 নম্বর থাকবে আপনাদের ভাইভা। টোটাল 50 নম্বরের আপনাদের পরীক্ষা থাকবে। কত টাকা বেতন দেওয়া হবে, কোথায় চাকরি করতে হবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করছি এই রিক্রুটমেন্ট সম্পর্কে আপনাদের একটা বেসিক ধারণা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়োগ করা হচ্ছে, office of the district magistrate থেকে, dakshindinajpur বালুরঘাটে, social welfare section, district child protection unit. এটা দেখতে পাচ্ছেন মেমো নাম্বার দেওয়া আছে, ডেটও দেওয়া আছে, রিক্রুটমেন্ট নোটিশ দেওয়া আছে। তো এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট http://recruitmentdd.in। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এখানে আপনাদের বেঞ্চ ক্লার্ক পোস্টে কিন্তু আবেদন করা যাবে, অর্থাৎ পোস্টের নাম কি, name of the post bench clerk. এখানে ইউআরদের জন্য একটা ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ একটাই পোস্ট রয়েছে। এখানে আপনারা 21 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে higher secondary knowledge in higher secondary, তার সাথে কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে। আপনাদের রিমুনারেশন দেওয়া হবে কত, 13,500 টাকা পার মান্থ। এবং আপনাদের কিন্তু যে পরীক্ষার প্রসেসটা রয়েছে, টার্মস অ্যান্ড কন্ডিশনসটার মধ্যে আপনারা জানতে পেরে যাবেন। অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে আপনাদের। Applicants shall apply for the post by submitting their applications through official website dakshindinajpur. আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টটা আসে বেঞ্চ ক্লার্কের। প্রত্যেকটা ডিস্ট্রিক্টেরই যখনই আসবে, এবং তারই সাথে আরও একটা রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করে দিচ্ছি, সেটাও আপনারা এই ভিডিওতেই জানতে পেরে যাবেন। একই ভিডিওর মধ্যে আমি দুটো ইনক্লুড করে দিচ্ছি। এখানে আপনারা দেখে নেবেন এজ প্রুফ হিসাবে আপনাদের কী কী দিতে হবে ডকুমেন্টস, অ্যাড্রেস প্রুফ হিসাবে কি, এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে কী কী দিতে হবে, আপনারা এগুলো দেখে নেবেন। অটোমেটিক্যালি ফর্ম ফিল আপের সময় আপনারা জানতেও পেরে যাবেন। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট ছিল। এই ওয়েবসাইটটা, এই পিডিএফটা আপনারা কোত্থেকে পাবেন, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখবেন একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে জয়েন করে যান বা ওখানে জয়েন হন, সেখান থেকে এই পিডিএফটা আপনারা অনায়াসে ডাউনলোড করবেন এবং ওখানে আমি লিঙ্কটাও দিয়ে রাখছি। এরই সাথে আর একটা যে রিক্রুটমেন্টের কথা বলবো সেটা হচ্ছে কেস অ্যাটেন্ডেন্ট সম্ভবত, আমি আরেকবার দেখে বলছি, হ্যাঁ সেটা রয়েছে কেস ওয়ার্কার, এটারও আমি ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের সামনে। এটা হচ্ছে সেটা নোটিফিকেশান, একদমই 14/1/2025 তারিখের নোটিফিকেশান, মেমো নাম্বারটা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের কতগুলো পোস্ট দেওয়া রয়েছে আপনাদের দেখাচ্ছি। কেস ওয়ার্কারে রয়েছে আপনাদের একটাই পোস্ট, ফিমেল অনলি, এখানে অনলি মেয়েরাই আবেদন করতে পারবেন। এখানে ম্যাক্সিমাম এজ আপনাদের 35 বছর 14/1/2025 অনুসারে, এবং আপনাদের experience in women issue for 3 years minimum আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এখানে। যাদের থাকবে তারা কিন্তু অবশ্যই এটাতে অ্যাপ্লাই করবেন। Graduate from any recognized university, knowledge of computer and proficiency, MS Office proficiency and speaking, reading and writing in Bengali, অর্থাৎ রাইটিং বেঙ্গলি, অর্থাৎ বাংলা ভাষায় লিখতে পড়তে বুঝতে জানতে হবে, এই হচ্ছে বিষয়। একদম সিম্পল ক্রাইটেরিয়া রয়েছে। আপনাদের যাদের যাদের এই ক্রাইটেরিয়ার মধ্যে আসছেন অবশ্যই আপনারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। সেম ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো এসেন্সিয়াল ডকুমেন্টসগুলো আপনাদের দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে মার্কশিট এবং কম্পিউটার সার্টিফিকেটটা যেটা আছে সেটা দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আছে সেটা দিতে হবে, রেসিডেন্সিয়াল প্রুফ আধার কার্ড দিতে পারেন, এজ প্রুফ হিসেবে আপনারা যেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, যেটা যেটা চেয়েছে সেটা সেটা আপনারা দিয়ে দেবেন, দিয়ে ফর্মটা ফিল আপ করে নেবেন। এবং এটার যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা একদম ওপরেই দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেটা প্রথমে ছিল http://recruitment.tdd.in, এটাই অফিসিয়াল ওয়েবসাইট। এটার লিঙ্কটাও আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা ডাইরেক্ট লিঙ্কে টাচ করলে আপনারা ফর্মের পেজে চলে আসতে পারেন। তো আজকের এই রিক্রুটমেন্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আবারও বলছি বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, কারণ সরকারি চাকরির আপডেট প্রতিনিয়ত এই চ্যানেলে আপনাদের কাছে শেয়ার করা হয়। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।